15ই আগস্টে এখানে পাকিস্তানের পতাকা উড়েছে, 17ই আগস্টে নদিয়া, যশোর, খুলনার পতাকাকে নামিয়ে দিয়ে পাকিস্তানের পতাকা তুলে মুর্শিদাবাদ এবং মালদায় ভারতের পতাকা উঠেছে। আমাদের লড়াই কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। আমাদের লড়াই একটা মানসিকতার বিরুদ্ধে। আমরা মানুষকে মনে করতে বলছি, হিন্দু এবং মুসলমান নির্বিশেষে মনে করতে বলছি যে ভারতবর্ষ এক ছিল, ভারতবর্ষ এক থাকবে, এটা এখনো আমরা বিশ্বাস করি। পৃথিবীর ইতিহাসে একটাই দেশ তৈরি হয়েছিল ধর্মের উপরে ভিত্তি করে, যার তার নাম ছিল পাকিস্তান। ধর্ম যদি কোনো দেশকে এক রাখতে পারত, যদি ধর্ম স্টেটহুড ঠিক করে দিতে পারত, ধর্ম যদি রাষ্ট্র নিয়ন্ত্রণের একমাত্র শক্তি হতে পারত, তাহলে পাকিস্তান ভেঙে বাংলাদেশের জন্ম হতো না। ধর্ম যদি একটা রাষ্ট্রের জন্ম দিতে পারত, তাহলে আরবে 22টা দেশ থাকতো না, 22টা ইসলামিক কান্ট্রি থাকতো না। ইসলামের নামে যদি গোটা পৃথিবীকে এক করে ফেলা যেত, তাহলে আজকে ট্রাম্পের ওই বোমারু বিমানগুলো ইরানে বোমা ফেলার সময় যে দেশগুলোর ওপর দিয়ে উড়ে এসেছে, যে দেশের এয়ার স্ট্রিপ ব্যবহার করেছে, প্রত্যেকটা ইসলামিক স্টেট আজকে তারা প্রতিরোধ করত, তারা ওই প্লেনকে ওখান দিয়ে চলতে দিত না। আজকে পৃথিবী বদলেছে, মানুষের চিন্তা ভাবনা বদলাচ্ছে। আজকে র্যাডিক্যালাইজেশন গ্রাস করছে গোটা পৃথিবীকে। It's a curse to human civilization, cancer to human civilization. আজকে মুর্শিদাবাদ জেলার মানুষকে সচেতন হতে হবে। যে চিত্র আমরা মুর্শিদাবাদে দেখেছি সেটা কাম্য নয়। যে চিত্র মুর্শিদাবাদে দেখেছি, বিজেপি শক্তিশালী হয়ে তার পুনরাবৃত্তি হবে না। যারা আপনাদের কানে কানে গিয়ে এখনো মন্ত্র দিয়ে যাচ্ছেন যে বিজেপির বিরুদ্ধাচরণ করো, যারা এখনো ধর্মের নামে সমাজকে বিভাজিত করে নতুন করে মুর্শিদাবাদের মাটিতে নিজেদের রাজনৈতিক প্রতিষ্ঠা ফিরে পেতে চাইছে, আজকে মানুষ তাদের প্রত্যাখ্যান করছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ নতুন করে চিন্তা ভাবনা করছে। আমরা আপনাদের কাছে বারবার একটা কথা বলছি, যে মুসলমানরা আক্রমণ করেছিলেন এখানে, একবার তাদের আয়নার সামনে দাঁড়িয়ে তাদের নিজেদের চেহারার দিকে তাকিয়ে দেখুন। 11 বছর আগে কোথায় ছিলেন, 14 বছর আগে কোথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার পর, আর আজকে কোথায় দাঁড়িয়ে আছেন একবার নিজেকে প্রশ্ন করুন, নিজের সন্তান সন্ততি, নিজের নাতি নাতনির দিকে তাকিয়ে প্রশ্ন করুন।
কি পেলেন আপনারা? গুজরাটের মুসলমানের দিকে তাকান, মধ্যপ্রদেশের মুসলমানকে দেখুন, উত্তরপ্রদেশের মুসলমানকে দেখুন, হরিয়ানার মুসলমানকে দেখুন, দিল্লির মুসলমানকে দেখুন, আর মুর্শিদাবাদ জেলার মুসলমানের দিকে তাকান। এরা তো নবাবের বংশধর, সিরাজের বংশধর, নবাবের বংশধরদের দিকে তাকান। সিপিএম আর কংগ্রেস আপনাদের কি উপহার দিয়েছে? কি উপহার দিয়েছে তৃণমূল কংগ্রেস? সারা ভারতবর্ষে কোথাও যদি একটা বাড়ি ভেঙে পড়ে, নির্মীয়মান বাড়ি, তলা থেকে কার মৃতদেহ বেরোচ্ছে? মুর্শিদাবাদের মুসলমান রাজমিস্ত্রি কিংবা জোগাড়ের মৃতদেহ। সারা ভারতবর্ষের কোন টানেল তৈরি করতে গিয়ে যদি সেটা আটকে যায়, ভেতরে কারা বন্ধ থাকছে? মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক, মুর্শিদাবাদের মুসলমান। মুসলমানদের পরিচিতি কি? যারা একদিন নবাব বাদশার বংশধর ছিল, তাদের পরিচিতি হচ্ছে তারা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঙালি মজদুর হিসেবে তারা কাজ করছে। যারা লেখাপড়া বেশি জানেন তারা IT মজদুর, আর যারা লেখাপড়া জানেন না তারা রাজমিস্ত্রির কাজ করছেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালি অবদান। আবার কিছু মানুষ বলছেন যে যাই বলুন না কেন, নির্বাচনের আগে মুর্শিদাবাদের নির্বাচনের ফলাফলের বিরাট কোনো পার্থক্য হবে না, কারণ আমাদের দিদি লক্ষ্মী ভান্ডার দিয়েছে। লক্ষ্মী, আরে লক্ষ্মী যেখানে আসবে সেখানে শান্তি থাকার প্রয়োজন আছে। হাতে বোমা নিয়ে লক্ষ্মী আসে না, হাতে বন্দুক নিয়ে লক্ষ্মী আসে না, লক্ষ্মী আসে পদ্ম ফুলের ওপরে বসে, লক্ষ্মী আসে শান্তির বাতাবরণের মধ্যে। যারা বলছেন লক্ষ্মীর ভান্ডার ভোটের অঙ্ক বদলে দিতে পারে, আরে লক্ষ্মীর ভান্ডার যদি ভোটের অঙ্ক বদলে দিতে পারত, বিজেপি প্রতিকূল পরিস্থিতির মধ্যে 11,000-এর বেশি আসনে পঞ্চায়েত নির্বাচনে জয়ী হতে পারত না। আজকে নতুন গল্প শুরু করেছেন আপনাদের সামনে এনআরসি। আমি প্রত্যেকটা হিন্দুকে বলছি, বিজেপি যতদিন ক্ষমতায় আছে, বিজেপি যতদিন দিল্লিতে আছে, আর আগামী 20 বছরের মধ্যে হিসাব এদিক ওদিক হওয়ার কোনো জায়গা নেই। বিজেপি যতদিন হিন্দু পশ্চিম ভারতবর্ষের ক্ষমতায় আছে, পশ্চিমবঙ্গের মাটিতে বিরোধী দল হিসেবে দাঁড়িয়ে আছে এই মুহূর্ত পর্যন্ত, কোন হিন্দুর কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না, কোন হিন্দুকে কেউ উচ্ছেদ করতে পারবে না, কোন হিন্দুকে কেউ ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারবে না, কোন হিন্দুর নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না।
একইভাবে আমি ভারতীয় মুসলমানদের বলবো, যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম খেয়ে এই দেশটাকে মাদারে ওয়াতান বলে থেকে গিয়েছিলেন, যারা এটাকে দারুল হার্ব যুদ্ধভূমি মনে করেননি, দারুল ইসলামে রূপান্তরিত করবার জন্য কোনো প্রয়াস করেননি, ধর্মান্ধ মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেননি, যারা হিন্দু মন্দির ভাঙায় অংশগ্রহণ করেননি, যারা ছোট ছোট ছেলে মেয়েদের বাড়ির বইতে আগুন লাগিয়ে দেননি, যারা হিন্দু মহিলাদের টানেননি, যারা সরস্বতী পুজো বন্ধ করবার জন্য স্কুলের দেওয়ালে মূর্তি পুজো বন্ধ করবার পোস্টার লাগাননি, তাদেরও চুল স্পর্শ করবার ক্ষমতা কোনো এসআইআর নেই। আমরা তাদের সঙ্গে আছি। আমাদের লড়াই বিভাজনের লড়াই নয়, আমাদের লড়াই দারিদ্র্যের বিরুদ্ধে, অনাহারের বিরুদ্ধে, অশিক্ষার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, ধর্মান্ধ ফ্যাসিজমের বিরুদ্ধে। আমাদের লড়াই র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে। আমাদের লড়াইটা জাতের নামে যারা বজ্জাতি করছে তাদের বিরুদ্ধে। আমরা ভারতের অবিভক্ত জনসমাজকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের নামে ভেঙে টুকরো করতে পারবো না। এটা যদি কেউ পছন্দ করেন আমাদের কাছে আসবেন, যিনি পছন্দ করবেন না আমাদের কাছে আসবেন না। কিন্তু যে অগণিত মুসলমান রয়েছেন মুর্শিদাবাদ জেলায়, যাদের সামনে দাঁড়িয়ে একজন মুসলমান নেতা বক্তৃতা করছে যে আমরা 30, এখানে 70%, আমরা 30%কে যখন চাইবো কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো। মনে রাখবেন, বিজেপি থাকতে এটা কোনোদিন বাস্তবে সম্ভব হবে না। আর যাদের উদ্দেশ্যে তাকিয়ে বলছেন, যে মুসলমানরা হাততালি দিচ্ছেন, তারা মনে রাখবেন যে আমাদের ডিএনএর সঙ্গে আপনাদের ডিএনএর কোনো পার্থক্য নেই, আমাদের জিনের সঙ্গে তোমার জিনের কোনো পার্থক্য নেই। 300-400 বছর আগে ধর্মান্তরণ করেছ, পরিস্থিতির বাধ্যবাধকতায় ধর্ম বদলেছ, পরিস্থিতির বাধ্যবাধকতায় উপাসনা পদ্ধতি পরিবর্তন করেছ নিজের মধ্যে দিয়ে। এর অর্থ এই নয় যে তোমার পূর্বপুরুষকে তুমি বদলে দিতে পেরেছ, তুমি ভারতবর্ষের ইতিহাস থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে পেরেছ। আজকে কি অবস্থা তৈরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, গত 3 বছরের হিসাব দেখুন, যত রাজনৈতিক খুন হয়েছে 95% হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী, বিজেপির কর্মী তো খুন হয়েছে। 2021 সালের 2রা মের পর 27 দিনে 56 জন বিজেপি কর্মী খুন, 27 জন মহিলা প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে আমরা গণধর্ষিত হয়েছি, কিন্তু তারপরেও বিজেপি টিকে আছে পশ্চিমবঙ্গের মাটিতে। এত খুন করে, এত অত্যাচার, আমাদের কর্মীদের পরিযায়ী শ্রমিক বানিয়ে দিয়ে রাজ্য ছাড়া করে দেবার পরেও তারা কিন্তু কোনোভাবেই বিজেপির পতাকাকে নিচে নামিয়ে রাখতে পারেনি।
এই মুর্শিদাবাদের এত আগ্রাসনের পরে, এত বিজেপি কর্মীকে মিথ্যা মামলা ফাঁসিয়ে দেবার পরেও দেখুন চারদিকে বিজেপির পতাকা উঠছে, মানুষ এখনো মিছিল নিয়ে ঢুকছে, নির্ভয় ঢুকছে, মাঠে আসছে। কারণ আমরা এখানে থাকতে এসেছি, এখানে চলে যেতে আসেনি। আর যারা হিন্দু এদিকে দূরে আছেন, তৃণমূলের কথা বলছেন, তারা চিন্তা করুন, ওপার বাংলার দিকে তাকান, ওখানে গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু নবরা মুসলিম ওই কথা চলেনি, মিলনের পদযাত্রা চলেনি, সম্প্রীতির রাখি বন্ধন চলেনি, বাংলা ভাগের বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি হয়নি। ওখানে বাংলাদেশের দিকে তাকিয়ে যারা ভাবছেন ওরকম অবস্থা এখানেও তৈরি হয়ে যাবে, মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলাদেশে হিন্দু মহিলারা অত্যাচারিত হয়েছেন, হিন্দু মন্দির ভাঙা হয়েছে, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরি 70,000 বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে বেশি খুন হয়েছে মুসলমান। 1100 পুলিশকে খুন করেছে, তার মধ্যে 99% মুসলমান। পুলিশকে খুন করে উল্টো দিকে টাঙিয়ে রাখা হয়েছে। আমি শুনলাম ধর্মান্ধ সোশ্যাল মিডিয়ায় দেখছি কিছু ধর্মান্ধ মৌলবাদী দৌড়চ্ছে একজন মেয়রের পেছনে, আমি জায়গাটির নাম বললাম না, আর একজন মেয়র, একজন মহিলা মেয়র, বাবা সাংসদ, বলছেন রসমালাইকে ধর, রসমালাইকে। অর্থাৎ ধর্ষণ করবার জন্য মেয়রকে তাড়া করছে মৌলবাদীরা। রাস্তায় নেমে মানুষ প্রতিবাদ করতে পারছে না, মানুষ মেরুদণ্ড নষ্ট হয়ে গেছে, ভুলে গেছে বাংলাদেশ তার অতীতের ইতিহাস, বীরত্বের ইতিহাস। 1970 থেকে 71 সালে 30 লক্ষ মানুষ খুন হয়েছিল বাংলাদেশে, 30 লক্ষ মানুষ খুন হয়েছিল পূর্ব পাকিস্তানে, পাকিস্তানি সেনা এবং খান সেনাদের হাতে। যশোর ক্যান্টনমেন্ট এরিয়ায় 1 লক্ষ প্রায় 40,000-এর মতো মহিলাকে পাওয়া গিয়েছিল, যাদের বয়স 13 থেকে 42-এর মধ্যে, যাদের স্তন পর্যন্ত কাটা ছিল। আজকে সেই বাংলাদেশ, ইন্দিরা গান্ধী বাংলাদেশের যিনি জন্মদাত্রী, তার এতে আগুন লাগিয়ে দিচ্ছে। কোথায় বিবৃতি? আরে মুর্শিদাবাদ জেলায় তো কংগ্রেস ছিল, মুর্শিদাবাদ জেলায় তো অধীর রঞ্জন চৌধুরী দীর্ঘদিন ধরে আপনাদের মনোরঞ্জন করেছেন। মুর্শিদাবাদে আপনারা কংগ্রেসের প্রার্থীকে জেতাবেন, আর কংগ্রেস হামাগুড়ি দিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে ঢুকে পড়বে। আজকে এই অবস্থার বাইরে আমাদের আপনাদের বেরিয়ে আসতে হবে, আপনাদের বাঁচতে হবে, আপনাদের বাঁচাতে হবে। আর বাঁচার একটাই পথ হচ্ছে বিজেপির কাছে আসা। বিজেপি ছাড়া আপনাদের কথা কেউ বলবে না।
কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে ভোটার লিস্টে বাংলাদেশি জামাতিদের নাম থাকবে, ভোটার লিস্টে রোহিঙ্গাদের নাম থাকবে, ভোটার লিস্টে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম থাকবে, ভোটার লিস্টে মৃত ভোটার থাকবে, ভোটার লিস্টে এক নাম চার জায়গায় থাকবে, ভোটার লিস্টে একই ব্যক্তি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ভোট দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা এজেন্ডা, তৃণমূল কংগ্রেসের এজেন্ডা। বলছেন মারা গেছে তো কি হয়েছে? যে মারা গেছে সেও তো কারোর বাবা ছিল, সেও তো কারোর প্রেমিক ছিল, একটু মানবিক মুখ নিয়ে তার নামটা ভোটার লিস্টে রেখে দেওয়া যায় না? তাই আবার আপনাদের বলছি যে এনআরসি হচ্ছে ঘুর পথে। আরে ঘুর পথে আর সোজা পথের পার্থক্য কি? ভারতবর্ষ ধর্মশালা নয়, মুর্শিদাবাদ ধর্মশালা নয়। ওপার থেকে হিন্দু মেরে যারা এপারে তাড়িয়েছে তারাই আবার ওপার থেকে এখানে চলে আসছে। আমি হিন্দু এবং মুসলমান স্থানীয় প্রত্যেককে সচেতন হতে বলবো। আরে যে ছেলেটার স্কুলে গিয়ে পড়াশুনো করা উচিত, যে আইপিএল ক্রিকেট নিয়ে যার চর্চা করা উচিত, যে ছেলে মাঠে গিয়ে ফুটবল খেলা উচিত, যে ছেলের হাতে বই থাকা উচিত, আজকে সেই ছেলে তলোয়ার নিয়ে নিজের মাস্টার মশাইকের উপরে ঝাঁপিয়ে পড়ছে। তার অভিভাবক চিন্তা করবেন না কেন এই ঘটনা ঘটছে? যারা আপনাদের সামনে দাঁড়িয়ে ধর্মান্ধতার বক্তৃতা করছেন, যারা আপনাদের সামনে বিজেপির বিরোধিতায় নেমেছেন, আমি দুজন নেতার নাম বলছি তো পুরো লম্বা লিস্ট হয়ে যাবে। এই যে আপনারা যারা নেতা বলে মনে করেন যাদের, তারা কেউ মুর্শিদাবাদে থাকে না, কলকাতার নিউ টাউনে প্রত্যেকের ফ্ল্যাট আছে। কোথায় ছেলে মেয়েরা পড়াশোনা করে? ববি হাকিম, ফিরহাদ হাকিমের মেয়েরা কোন স্কুলে পড়েছে? আপনাদের আরেকজন আছেন জাভেদ খান, জাভেদ খানের ছেলে মেয়েরা কোন স্কুলে পড়াশুনো করেছে? সিদ্দিকুল্লাহ চৌধুরীর ছেলে মেয়েরা কোন খারিজি মাদ্রাসায় পড়েছে তার ঠিকানাটা একবার খোঁজ নিন। কোন দিকে এগিয়ে চলেছে মুর্শিদাবাদ? ইসলামের স্বর্গরাজ্য সৌদি আরব, টোটাল মাদ্রাসার সংখ্যা কত? সৌদি আরবে মাদ্রাসা আছে দুটো, দুটো মাদ্রাসা। একটা মাদ্রাসাকে দেখা যায়, অন্য মাদ্রাসাটি অদৃশ্য। আজকে তারা এগিয়ে চলেছে আর আপনারা এতিমখানার মধ্যে দিয়ে পিছিয়ে পড়ছেন। এই ধর্মান্ধতা ধ্বংসের দিকে নিয়ে যাবে আপনাদের। সংখ্যা দিয়ে কেউ ভারতবর্ষ দখল করতে পারবে না, নতুন করে আর পাকিস্তান এখানে তৈরি হবে না। পাকিস্তান তো দেখলেন ধর্ম খুঁজে খুঁজে গুলি চালালো, গুলি চালানোর মধ্যে কি হলো, 1.5 দিনের মধ্যে এসে নাক রগড়াতে শুরু করলো দুপুর 1টা থেকে যে অনেক হয়েছে, ছেড়ে দাও, এবার আমার সব চলে যাবে।
আবার একজন আছে আমেরিকার উপাসে, সে আবার ওখান থেকে বলে ও নাকি যুদ্ধ বন্ধ করে দিয়েছে। আরে তোমায় কে বন্ধ করতে বলেছে? তোমাকে কেউ আমরা পারমিশন নিতে গিয়েছিলাম? কোন দিন বলবে? যিনি বলছেন আমি যুদ্ধ বন্ধ করে দিয়েছি, কোন দিন আবার বিবৃতি দেবে যে আমি বলেছিলাম বলি রাহুল গান্ধী এখনো বিয়ে করেনি? ও লোকের কোনো ভরসা নেই, ও লোকের কথায় কেউ ভারতবর্ষের মানুষ গ্রহণ করছে না। আমাদের উপরে 50% কর চাপিয়ে দিয়েছে, বলছে আমরা বিজেপিকে উচ্ছেদ করতে হবে। নরেন্দ্র মোদীর সরকারকে মেনে নিতে পারছে না আমেরিকার সরকার। আরে 50% কর চাপিয়ে তুমি ভারতবর্ষের 140 কোটি মানুষের অধিকারকে হরণ করবে, এটা হতে পারে না। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন, স্বাধীন ভারতের প্রথম স্বাধীন সরকার বলে দিয়েছে যে কোনো অবস্থাতে দেশের কৃষকের সঙ্গে, শ্রমিকের সঙ্গে, মৎস্যজীবীদের সঙ্গে, অসংগঠিত ক্ষেত্রে ছোট ছোট ব্যবসায়ীদের স্বার্থের সঙ্গে এই সরকার সমঝোতা করবে না। আমরা দেখেছিলাম আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি তারা পোখরানের বিস্ফোরণ করেছিলেন। আমরা পারমাণবিক শক্তিধর বলে নিজেদের প্রতিষ্ঠা করতে পেরেছিলাম। আমেরিকা স্যাংশন লাগিয়েছিল, তার পরবর্তীকালের ইতিহাস প্রত্যেকের জানা। যে নরেন্দ্র মোদীর ভিসা দেয়নি আমেরিকা, সেই নরেন্দ্র মোদীর পায়ের তলায় লাল কার্পেট বিছিয়ে দিয়ে মোদি মোদি ধ্বনি দিতে হয়েছে আমেরিকাকে। আর কয়েকটা দিন অপেক্ষা করুন, এই যে 50% রণহুঙ্কার, এই 50% কর আবার আসবে, আবার আসবে, আবার পুনরাবৃত্তি হবে স্যাংশনের, আবার পুনরাবৃত্তি হবে নরেন্দ্র মোদীর। তখন আপনারাই বলবেন, সেই তো তুই মল খসালি, তবে কেন লোক হাসালি। আজকে আমেরিকার প্রেসিডেন্ট বাস্তবে সেই জায়গায় পৌঁছে যাবে। আজকে আমরা আপনাদের কাছে একটি সহজ এবং সরল কথা বলতে, দেখুন এই পরিস্থিতি কেন তৈরি হলো, মুর্শিদাবাদ জেলার এই পরিস্থিতি কেন তৈরি হয়েছে? তৈরি হয়েছে এখানে আইন শৃঙ্খলার অবনতির জন্য। এখানকার পুলিশ আমাদের একজন কর্মী জয় শ্রীরাম বলেছে বলে তার উপরে আক্রমণ করেছে। আরে স্বাধীন ভারতবর্ষে জয় শ্রীরাম বলবে না, মুর্শিদাবাদে জয় শ্রীরাম বলবে না, তো কি চীনে গিয়ে জয় শ্রীরাম বলবে? আজকে জয় শ্রীরাম বলবার আইন শৃঙ্খলার রক্ষা করবার দায়িত্ব পুলিশের, সে সঙ্গে মানুষের মৌলিক অধিকারকে রক্ষা করবার দায়িত্ব প্রশাসনের। মানুষের যে ফ্রিডম অফ এক্সপ্রেশন সেটাকে রক্ষা করবার দায়িত্ব প্রশাসনের। পুলিশের যেমন জয় শ্রীরাম বললে লাঠি মারার অধিকার অর্জন করেছে বলে পুলিশ মনে করে থাকে, আজকে সেই পুলিশকে মনে রাখতে হবে যে ওই ছেলেটি আপনার বিরুদ্ধে মামলা করবে, সেই অধিকারও ভারতবর্ষের বিচার ব্যবস্থা, ভারতবর্ষের সংবিধান তাকে দিয়ে।
যেখানে যে পুলিশ আক্রমণ করবে কোনো তর্কের প্রয়োজন নেই, কোনো কুকথার প্রয়োজন নেই, কোনো পাথর ছোড়ার প্রয়োজন নেই, কোনো লাঠির প্রয়োজন নেই, কোনো স্লোগানের প্রয়োজন নেই। সরাসরি গিয়ে ওই পুলিশ অফিসারকে চিহ্নিত করে তার বিরুদ্ধে একটা মামলা করে দিন। আপনাদের পাশে বিজেপি আছে, বিজেপি থাকবে। যদি এক পুলিশ দুজনকে মারে, দুজনে গিয়ে মামলা করবেন, ওর বিরুদ্ধে দুটো মামলা থাকবে। যদি ওই পুলিশ কোনো কারণে আমাদের কাজের বাধা দেয়, আবার একটা মামলা হবে, পার্টির পক্ষ থেকে তিনটে মামলা থাকবে। আমাদের ওপরে যদি 15টা লাঠির ঘা পড়ে, 15 জনকে দিয়ে ওই পুলিশের বিরুদ্ধে ডায়েরি করান, চিহ্নিত করুন ওই এসআই কে, চিহ্নিত করুন ডিউটি অফিসারকে, চিহ্নিত করুন এসপি কে। এই ধরনের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করবার অধিকার কেউ কাউকে দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিলেন, স্লোগান ছিল একটাই, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বোঝাতে পেরেছিলেন যে সিপিএম হারতে পারে, সিপিএম কে হারানো যেতে পারে, সিপিএম হারতে চলেছে। তাই মানুষ ওই Digha, Goa, Kolkata, London, Darjeeling, Switzerland, 40,000 বন্ধ কারখানার তালা, সুপার স্পেশালিটি হসপিটাল, সমস্ত কিছু ভুলে গিয়ে দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম কে উপড়ে ফেলে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছিল। আমি তখন বলতাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন হয়ে উঠেছেন স্বপ্নের মেঘ বালিকা, আর এখন হয়ে গেছেন ঠাকুরমার ঝুলি। এখন সাঁঝবাতির রূপকথা। মানুষ এখন তার দিকে তাকিয়ে বলছে, জানি না জানি না কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি। আবার নেমে পড়েছেন বাংলায়, বলে বাঙালি আক্রান্ত। কে বলছে? বলছে কংগ্রেস। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো আসলে কংগ্রেস। কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস, প্রবল গর্ভ যন্ত্রণা কংগ্রেসের, ছটফট করছে কংগ্রেস। ওই লেবার রুমে যদি অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আদবানি না থাকতে দলটা জন্ম হতো না, সূর্যের আলো দেখতে পেত না। জন্মানোর পরপরই হঠাৎ আবার যে জন্মদাতা তার বিরুদ্ধে লড়ে গেছেন, সেই বিজেপিকে আক্রমণ করছে তৃণমূলের পতাকা হাতে নিয়ে। আরে ওর নামের পাশে কংগ্রেস লেখা আছে। তারা বলছেন আমরা পশ্চিমবঙ্গের, আমরাই হচ্ছে একমাত্র লোক যারা বাংলার অস্মিতা। চিন্তা করে দেখুন, বাংলার অস্মিতা কে রক্ষা করছে? মমতা বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ তো শুনে ওপর থেকে চমকে চমকে উঠছে, বলে ভাই এর কার পাল্লায় পড়েছি আমি? বলছে বাংলার অস্মিতা। বাংলার কিসের অস্মিতা? দিল্লিতে প্রথম বিজেপি সরকার, মদনলাল খুরানার সরকার ক্ষমতায় আসবার পর তার প্রথম ঘোষণা হলো যে বন্দে মাতরম সঙ্গীতকে প্রত্যেক স্কুলে, সরকারি স্কুলে গাওয়া তিনি বাধ্যতামূলক করে দিলেন।
রাস্তায় নামলো কংগ্রেস। কংগ্রেস প্রকাশ্যে নেমে ঘোষণা করে দিল, বন্দে মাতরমের মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ আছে, তাংহি দুর্গা দশপ্রহরণ ধারিণী। যদি এই শব্দ কোনো মুসলমান উচ্চারণ করতে পারবে না। এই উচ্চারণ করতে কোনোদিন কাজী নজরুলের অসুবিধা হয়নি, সৈয়দ মুস্তফা আলীর অসুবিধা হয়নি, সৈয়দ মুস্তফা সিরাজের অসুবিধা হয়নি। এই উচ্চারণ করতে কোনদিন এস ওয়াজেদ আলীর অসুবিধা হয়নি। এই উচ্চারণ করতে কোনোদিন এপিজে আব্দুল কালামের অসুবিধা হয়নি। অসুবিধা হচ্ছে কার? অসুবিধা হচ্ছে এখানে যিনি কুমায়ুন আছেন তার অসুবিধা হচ্ছে। এই ধরনের মানুষের জন্য আজকে বললেন আমরা গান বন্ধ করে দেবো। আবার একজন নেতা আছেন সৌগত রায়, তিনি আবার বললেন এই গান গাওয়া অসম্ভব, এর মধ্যে তো সাম্প্রদায়িকতার গন্ধ আছে। আর যারা প্রগতিশীল বামপন্থী, বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি একদম মায়াকোভস্কির অনুবাদক বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি বলে দিলেন, আমার ভাবলে আশ্চর্য লাগে, বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান উপন্যাসিক কি করে আনন্দমঠের মতো উপন্যাসটি লিখেছিলেন। এরাই এখন বাংলা বাঙালির অস্মিতা রক্ষা করছে। আরে রবীন্দ্রনাথকে সঙ্গে প্রতারণা করেছে কংগ্রেস। রবীন্দ্রনাথকে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে টাউন হলে সভা করতে দেয়নি কংগ্রেস। আর বর্তমানের মুখ্যমন্ত্রী উনি তো চ্যালেঞ্জ করে দিয়েছেন রবীন্দ্রনাথকে। তবে আনন্দের খবর, বাঙালি সবসময় আনন্দে থাকে, খুশিতে থাকে। আমাদেরই নেতা, আমাদের কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম বলেছেন, রবীন্দ্রনাথের যিনি শূন্যতা, রবীন্দ্রনাথ চলে যেতে <coughs> বাঙালি যে অসুবিধায় পড়েছে, সেই শূন্যতাকে দূর করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমাদের মুখ্যমন্ত্রীও বলছেন রবীন্দ্রনাথ তো কি করেছেন? তিনি প্রথমে বললেন গান্ধীজির থেকে বেশি দিন তো আমি অনশন করেছি। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন, উনি কথাঞ্জলি লিখে দিয়েছেন। রবীন্দ্রনাথ গীতবিতান লিখেছিলেন, উনি কবিতা বিতান লিখেছেন। রবীন্দ্রনাথ তার সারা জীবনের সমস্ত সম্পদ দিয়ে তিনি শান্তিনিকেতনে তৈরি করেছিলেন বিশ্বভারতী। আর মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ করে তার গেটে লাগিয়ে দিয়েছেন নতুন বিশ্ববিদ্যালয়, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। অভূতপূর্ব সাফল্য তৃণমূল কংগ্রেসের। এরা রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ করে থেমে থাকেনি, মুখ্যমন্ত্রী এখন জগন্নাথ দেবকে নিয়ে পর্যন্ত টানাটানি শুরু করেছে। আরে বাড়ির পাশে মা কালী ছিল, তার প্রতিবেশী মা কালী। কালী বলছে আমি তোমায় পার করাতে পারবো না, তোরই আমার দিন শেষ। আমি কেন? বলছেন আপনি সর্বশক্তিমান, আপনার আমি পুজো দিলে তবে পয়লা বৈশাখে পুজো শুরু হয় কালীঘাটে, আমি কি অপরাধ করলাম? বলে ভাই তুমি সর্বভুক সরকার, এখানে আইনের শাসন নেই, মহিলাদের অধিকার নেই, 40,000 সরকারি চাকরি তোমরা খেয়ে হজম করে ফেলেছো।